মাছ মাংস খাইতে খাইতে যখন আর আমার একটু ভালো লাগে না, তখন আমি ঠিক এরকম করে ঘাস লতা পাতা খাই। এই ঘাস লতা পাতা খাইতে যে কি মজা লাগে কি আর বলবো। আর এই ঘাস লতা পাতা খাওয়ার জন্য চলে গেছিলাম গা ছাদে। ছাদে যায় সেরে দেখি কি পরিমাণের যে সবজি হয়ে আছে, সারাটা ছাদের মধ্যে কই কই যে সবজি লাগাইছি আমি ভুলেই গেছিলাম গা। আর কয়েকদিন ধরে মনে করলেন প্রচুর বৃষ্টি হইতেছে, একবার বৃষ্টি হইতে না হইতে আবার বৃষ্টি নামে। এই বৃষ্টির জন্য মনে করলেন ছাদে আসতে পারি না একদমই। এই ফাঁকে আমার ছাদের মনে করলেন সবজিগুলা কি সুন্দর করে যে বড় হয়েছে কি আর বলবো। আর আজকে এটা তুলতেছিলাম হলো গিয়া মিষ্টি আলুর শাক। অনেকেই জানেন আমি প্রায় এরকম মিষ্টি আলুর শাক তুললে রান্না করে খাই, যারা আমার ভিডিও দেখেন আর কি। এই মিষ্টি আলুর শাক মনে করলেন এত পরিমাণের হয়, মনে করলেন এই যে তুললাম, তুললে সারে মনে করলেন এক সপ্তাহ পরে যাই সে দেখবো এর চেয়ে বেশি শাক হয়ে আছে। এই শাকের যে আল্লাহ কতই বরকত আর রহমত দিছে আমি জানি না। আর এই শাকটা খাইতে যে কি মজা লাগে জানি না কার কাছে কেমন লাগে। এটা মনে করলেন একদম অর্গানিক শাক, কোনো প্রকারের মনে করলেন সার টার ছাড়া। আর এইদিকে বাজারে নাকি শুনলাম নব্বই টাকা কেজি বেগুন। আর আমার ছাদের মধ্যে এত পরিমাণের বেগুন হয়েছে আমি খাইয়ে শেষ করতে পারি না। ছাদের এই বেগুনগুলো অলরেডি আমার কিন্তু ফ্রিজে অনেকগুলো আছে, আবার আজকে এসে দেখি ছাদের মধ্যে কতগুলা বেগুন বাড়তি হয়ে আছে। এখন আর কি করার, এই বাড়তি বেগুনগুলো আবার বাইরে নিয়ে গেলাম। তারপরে এখানে পুঁই শাক লাগাইছিলাম অনেক জায়গার মধ্যে, এই বালতি সেই বালতি কত জায়গায় যে আমি পুঁই শাক লাগাইছি। এই পুঁই শাকগুলো মনে করলেন কয়টা তুলে নিলাম। এই যে দেখেন একটা বেগুন গাছে যদি এতগুলা বেগুন হয়, পনেরোটা যদি আমি গাছ লাগাই তাহলে ওইখানে কতগুলা বেগুন হয়েছে চিন্তা করছি। এরপরে আবার যখন বেগুন তুলবো, বেগুন তুললে মনে করলেন বাজারে বিক্রি করে ফেলামো, বিক্রি করে ওই বিক্রির টাকা দিয়ে একটা মনে করলেন বিরাট বড় বিল্ডিং টিল্ডিং বানায় ফেলাইতে পারবো মনে হয়। যাই হোক, এইখানে অনেকগুলা বেগুনও পাইরে নিলাম। তারপরে এখানে আসলাম ঢেঁড়স পাড়ার জন্য। এই ঢেঁড়সটা নাকি আবার কেউ ভেন্ডিও ডাকে। জীবনে এই ঢেঁড়সের নাম যেদিন ভেন্ডি শুনছি, বিশ্বাস করবেন না আমি পুরা তপ দেখায় গেছিলাম গা, কারণ আমি সত্যি কইতাছি আমি কিন্তু জীবনেও জানতাম না এই ঢেঁড়সে মাসে ভেন্ডি ডাকে। যাই হোক, আমার ছাদের মধ্যে আইসা দেখি অনেকগুলা ঢেঁড়স হয়ে আছে, একদম কচি কচি টাটকা টাটকা ঢেঁড়স, মানে হাত দিয়ে তুলতেই ভাঙে যাইতেছিল টাস টাস কইরা। আবার কি জানেন এই বেগুন, এই ঢেঁড়সের একটা জিনিস কি, এই ঢেঁড়সটা মনে করলেন এখন পারলাম, আবার যেগুলো ছোটো ছোটো রাইখে গেলাম একটু পরে এসে দেখবো এটি মনে করলেন বাড়তি হয়ে গেছে। এটা যে এত তাড়াতাড়ি বড় হইতে পারে কি আর বলবো। যাই হোক, এখানে আমার যে যে সবজিগুলো দরকার ওগুলা পারছি, এগুলো যদি পারতে যায় আমার মনে করলে দুই তিন বস্তা সবজি হয়ে যাবে।
এত পরিমাণে সবজি ছাদের মধ্যে আছে,
যাই হোক, এই সবজিগুলাই আমার দরকার ছিল, এগুলো পাশায় পায়রে নিয়ে এগুলো এখন রান্না বান্না করে খাবো। এখানে ঢেঁড়স আর বেগুন আর শাকগুলো আমি সুন্দর করে বাইছে নিছি। ঢেঁড়স আর বেগুনটা আমার আজকে প্রয়োজন নাই, তাই এগুলো রেখে দিব। এত কিছু রান্না করলে খাবে কে, কারণ খাওয়ারই মানুষ নাই। যাই হোক, এখানে একটু সরিষার তেল দিয়ে নিলাম, শাক ভাজি করে নিব। এ তার আগে কয়টা শুকনা মরিচ ভাজা নিলাম। শাক ভাজি খাবো আর শুকনা মরিচ ভাজবো না, এটা তো মনে করলেন হইতেই পারে না।
তারপরে শুকনা মরিচ দুইটা ভাজছিলাম।
ঠিকই, কিন্তু এটা খাইতে আমি নিজেই ভুলে গেছিলাম গা। ইদানিং যে কি হয়েছে সব খালি ভুলে যায় গা, মন ভোলা হয়ে গেছে গা। যাই হোক, এখানে আবার শাকটা ভাজার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এটি সব কিছুই দিয়ে নিলাম, একটু বেশি বেশি করেই দিলাম। তারপরে এই শাকটা একটু পেঁয়াজ মরিচ রসুন একটু বেশি দিলে খাইতে ভালো লাগে। অনেকেই শাক ভাপ দিয়ে রান্না করে, আমিও ভাপ দিয়ে রান্না করি, কিন্তু অনেক সময় আবার রান্না করি না ভাপ দিয়ে। যেহেতু আজকে টাটকা টাটকা একদম শাক, এর জন্য এটি ভাপ দিয়ে রান্না করবো না। একটু পুষ্টিগুণ খাওয়ার দরকার আছে, বুঝেন নাই? সব কিছু এই যে হাবি জাবি যে খাই, এই যে ফরমালিন টরমালিন এগুলো যে খায়, এগুলো খাওয়ার বদলে এইটার মধ্যে যে পুষ্টিগুণটা আছে এই পুষ্টিগুণটা একটু শরীরের ভিতরে ঢোকা দরকার। এই জন্য চিন্তা করছি এটি আর ভাব টাপ দিব না। এটা ভাপ দিয়ে না রান্না করার একটা সুন্দর টেকনিক কি জানেন, এই যে ভাপ দিয়ে ভাপ না দিয়ে যে রান্না করলাম এটা কিন্তু একবার নাড়াচাড়া দিব, ওই যে প্রথমে লবণ দিলাম, তারপরে একটা নাড়া দিলাম, তারপরে অমনি রেখে দিব অনেকক্ষণ, এর মধ্যে পানি উঠবে, পানি উঠে ওইখানে শুকাবে, তারপরে আবার নাড়াচাড়া দিয়ে নিব। তারপরে এরকম যখন সবুজ সবুজ থাকবে, একেবারে শাকের কালারটা টাটকা টাটকা থাকবে, তখনই নামাই ফেলবো। আর এইরকম টাটকা টাটকা শাক মানে সবুজ সবুজ খাইতে বেশি মজা লাগে। শাক আবার বেশি ভাজা টাজা হলে আমি একটু খাইতে পারি না, ভালো লাগে না। তারপরে খালি তো শাক দিয়ে ভাত খেলে চলবে না, এখানে আবার মাছ ভাজিও করে নিলাম। আমার জন্য ইলিশ মাছ ভাজছি, আমার বড় পোলা লিগে বড় মাছ ভাজছি। যাই হোক, এখানে আবার আগের থেকে ডাল রান্না করে রাখছিলাম, এই জন্য পেঁয়াজ রসুন ভালো করে একটু ভাজা ডালটাও বাগার দিয়ে নিলাম। মানে শাক ডাল মাছ একদম পারফেক্ট বাঙালিয়ানা খাওয়া। তারপরে আবার ধরেন এটি তো আমি খামো, আমি তো বাঙালি মানুষ, আমার যে ইংরেজ পোলা বান্ডি আছে ওটি আবার মনে করলেন ওই জিনিস খাবে না, তাদের জন্য আবার মনে করলেন এই যে এগুলো চিকেন মিকেন রান্না করা লাগে। এটি রান্না করতে যে আমার কি বিরাট রাগ ওঠে, কি আর কমো। পোলাপান তোরা ডাল দিয়ে ভাত মাখাই দিব, একদম গপ গপ করে খায় ফেলাবে। এগুলো পোলাপানের যে কি একটা অভ্যাস হয়েছে, এটা খায় না সেটা খায় না। বিশেষ করে আমার সুটটা, আমার স্যুটটা মনে করলেন আজকে সারাদিন ধরে না খাওয়া ছিল, মানে সারাদিন বলতে সারাদিন রোজা থাকে না মানুষ, সে রোজার চেয়েও ভয়াবহ অবস্থা। কিছু খাবার দিলে কয় কি আমি খাবো না, আমি রোজা রেখেছি। বিশ্বাস করবেন সে এই ডায়লগটা ইউজ করে, সে নাকি সারাদিনে রোজা থাকে। যাই হোক, তার জন্য আমার প্রত্যেক দিন এই চিকেন রান্না করা লাগে, আর প্রত্যেক দিন এই চিকেন রান্না করতে যে আমার বিরাট একটা রাগ ওঠে। এই যে আজকে রান্না করলাম, কালকে দুপুর পর্যন্ত খাবে, তারপর শেষ। যদি এই জিনিস যদি খাবার জন্য না থাকে তাহলে মনে করলেন কিয়ামত হয়ে গেলেও সে খাবে না, মানে হাই করবে না, মুখটারে কোনোভাবে হাই করাইতে পারি না। যাই হোক, আমার পোলার এই অভ্যাস আর কোনো কোনো পচ্চা আছে কিনা আমি জানি না। আমার পোলার কবে মুখে রুচি আসবে ছোটটার আমি জানি না। যেদিন তার মুখে রুচি আসবে, সব যখন সে খেয়ে শ্বাস খেয়ে সাবার করে ফেলবে, তখন মনে করলেন আমার শান্তি। এদিকে মনে করেন ব্যাকটেরিয়া খাওয়াই দিছি, আমি খিদায় মাথাটাতে ঘুরাইতেছে, তাই চিন্তা করলাম আমিও খাই নেই। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।